মুরাদনগরের মাটি ও মানুষের আস্থাভাজন অভিভাবক, আমাদের সকলের পরিচিত মুখ আলহাজ জনাব জাহাঙ্গীর আলম সরকার এমপি মহোদয়। আসলে স্টেজে অনেকেই নেতৃবৃন্দ আছেন, অনেকের নাম আমি জানি না, আসলে রাজনীতির সঙ্গে আমি সম্পর্কিত নই। আমার ভাই যার হাত ধরে আজকে এই রাজনীতিতে এসেছেন, উনি আমার আস্থাভাজন মাননীয় এমপি মহোদয়। সারা জীবনই আমার ভাই রাজনীতি করে আজকে এই পর্যায়ে আসা, আমি আসলে গর্বিত। আমার ভাই প্রয়াত কামাল ভাই, তারা এই দুনিয়াতে নাই। আজকে এমপি মহোদয় আমাদের সামনে উপস্থিত হয়েছেন। সবার সামনে আজকে আমি আন্তরিকতা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এমপি মহোদয়, উপস্থিত যারা এখানে আছেন, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যে আমার ভাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং কামাল ভাইয়ের জন্য দোয়া করবেন। এই বলে আমার বক্তব্য আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।